দূর গহীন জঙ্গলে একটি দুষ্ট কাক বাস করত। কাকটি অন্য পাখির বাসা থেকে ডিম চুরি করে খেত। এর জন্য কাকটিকে দেখে সবাই ভয় পেত। ওই জঙ্গলে একটি গাছের উপর টোনাটুনি বাস করত। টুনি সেদিন দুটি ডিম পেড়েছে, তাই টোনাটুনি খুব খুশি ছিল।
শুনেছ টুনা, আজ আমার খুব আনন্দ হচ্ছে।
আমার খুবই ভালো লাগছে টুনি। প্রথমবার বাবা মা হওয়ার অনুভূতিটা সত্যি খুব অসাধারণ। আর কিছুদিনের মধ্যেই আমাদের ছানাগুলো ডিম থেকে বের হয়ে পৃথিবীর আলো দেখবে। এই সময়ের অপেক্ষাই আমি করছিলাম এতদিন। তুমি আর দেরি করো না, তুমি ডিমগুলোর উপর তা দিতে শুরু করো।
কিন্তু আমার তো খুব ক্ষুধা লেগেছে। একবার ডিমে তা দিতে বসলে আর তো উঠতে পারবো না। আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, এখন যে আমি কি করি?
ও, তোমার ক্ষুধা লেগেছে? তুমি বেশি একটা চিন্তা করো না, আমি তোমার জন্য জঙ্গল থেকে এখনই সুস্বাদু খাবার নিয়ে আসছি। তুমি ততক্ষণ তোমার নিজের এবং আমাদের ডিমগুলোর খেয়াল রেখো। আমি এই ফুরুত করে যাব আর টুপুস করে চলে আসবো, কারণ জঙ্গলে অনেক দুষ্ট পাখি আছে তো, ওরা আবার আমাদের ডিমগুলো ক্ষতি করার চেষ্টা করতে পারে।
তুমি একটু চিন্তা করো না, আমার যদি জীবন দিতে হয় তাও দিব, তাও আমার ডিমের কোনো ক্ষতি হতে দিব না। তুমি এখন যাও, তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে এসো, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, ক্ষুধায় আমি মারাই যাব।
টুনা চলে গেল টুনির জন্য খাবার আনতে। এদিকে সেই দুষ্ট কাকটি টুনি বাসার উপর দিয়ে উড়ে যাচ্ছিল, আর সে তখনই দেখতে পেল টুনি তার দুটো ডিমকে পাহারা দিচ্ছে। আর সেই মুহূর্তেই কাক টুনির বাসায় চলে গেল।
কি টুনি ছোট্ট পাখি, তোমার বাসায় দেখি দুটো ডিম আছে। এই ডিমগুলো তো আমি মজা করে খাবো, তুমি আমাকে দিয়ে দাও। আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি তোমার ডিমগুলো খুব মজা করে খাবো। ভালোই ভালোই এই ডিম দুটো আমায় দিয়ে দাও, তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না। তাড়াতাড়ি ডিম দুটো দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি।
খবরদার কাক, তুমি ভুলেও আমার ডিম দুটো দিকে নজর দিবে না। আমার ডিম দুটোর যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না।
কেন? আমি যদি এখান থেকে না যাই তাহলে তুমি কি করবে? আমি এত বড় একটা কাক, তুমি হচ্ছ ছোট্ট একটা টুনি পাখি, তুমি আমার কি ক্ষতি করতে পারবে?
তুমি যদি আমার ডিমগুলোতে নজর দাও তাহলে আমি ঠোকর দিয়ে তোমার চোখ দুটো উঠিয়ে ফেলবো। তোমার জন্য ভালো এটাই হবে, তুমি এখনই আমার বাসা থেকে চলে যাও। আমি কিছুতেই আমার ডিম দুটো নিতে দিবই না।
কি, তোমার এত বড় সাহস, তুমি আমার চোখে ঠোকর দিবে? তবে দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। সোজা আঙ্গুলে কাজ হবে না, আঙ্গুলটা আমার বাঁকা করতেই হবে।
এই কথা বলতে না বলতেই কাক আর টুনির মধ্যে ঝগড়া লেগে গেল। কাক টুনিকে অনেক বাজেভাবে আহত করলো। টুনি শরীর দিয়ে বেশ রক্ত ঝরছিল। টুনি ভালোভাবে দাঁড়াতেও পারছিল না।
কি রে টুনি, কেমন লাগছে? তুই তো বলেছিলি আমার চোখ উঠিয়ে ফেলবি, এখন আমার হাতে মার খেয়ে তোর কেমন লাগছে? ঠিক মতন তো তুই দাঁড়াতেও পারছিস না, এখন কিভাবে তোর ডিম রক্ষা করবি? ডিম তো আমি নিয়েই যাব।
কাক, তোমার কাছে খুব অনুরোধ করছি, আমার ডিমগুলো তুমি নিও না। এবারই প্রথম আমি মা হতে চলেছি। দোহাই তোমার, ডিমগুলোর কোনো ক্ষতি করো না তুমি। তোমার কাছে আমি হাত জোড় করে মাপ চাচ্ছি, তবু তুমি আমার ডিমগুলোর কোনো ক্ষতি করো না।
তোর কোনো দোহাই আমি মানবো না, অনেক ক্ষুধা লেগেছে আমার। তোর ডিমগুলোকে এখন আমি নিয়ে যাচ্ছি, তারপর আমার বাসায় গিয়ে সেগুলো মজা করে খাবো।
এই বলে কাক টুনির বাসা থেকে দুটো ডিম নিয়ে চলে গেল। সন্ধ্যা হয়ে গেল। তারপর টুনা বাসায় ফিরে এলো। টুনিকে রক্তাক্ত অবস্থায় দেখে টুনা বলল,
এ কি ব্যাপার টুনি, তোমার কি হয়েছে? তোমার শরীর দিয়ে এই টপ টপ করে রক্ত পড়ছে কেন? আর আমাদের সেই ডিমগুলো কোথায়?
ওগো, দুষ্ট কাক এসে আমাকে অনেক মারধর করে আমাদের ডিম দুটো নিয়ে চলে গেছে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই কাকের সাথে আমি লড়াই করে পারিনি। তাই ও আমাকে মেরে আমাদের ডিম দুটোকে নিয়ে চলে গেছে ওর বাসায়।
কি বলছো, শেষমেশ ওই দুষ্ট কাকটা আমাদের বাসাতেই হানা দিল? যেভাবেই হোক আমাদের ডিমগুলোকে ওই কাকের হাত থেকে রক্ষা করতেই হবে। তুমি আগে একটু সুস্থ হয়ে নাও, এরপর আমরা ওই কাকের বাসায় যাব।
টুনি একটু সুস্থ হতেই টোনা আর টুনি চলল কাকের বাসায়। এদিকে কাক তার বাসায় ডিম দুটো রেখেছে। কাক আর তার সঙ্গী ডিম দুটোকে খেতে যাবে। তখনই টোনা আর টুনি সেখানে গিয়ে উপস্থিত হলো।
ওই দেখো টোনা, দুষ্ট কাক আমাদের ডিম দুটো তার বাসায় রেখেছে, আর আমাদের ডিমগুলোকে ওরা খেতে যাচ্ছে। আমাদের তাড়াতাড়ি কিছু একটা করা উচিত।
আমাদের ঝটপট একটা বুদ্ধি বের করতে হবে, আমরা ওদের সাথে লড়াই করে পারবো না। আমি কাকের মনোযোগটা অন্যদিকে নিচ্ছি, তুমি আমাদের ডিমগুলো নিয়ে এখান থেকে চলে যেও।
না না টোনা, আমি তোমাকে ছাড়া যাবই না। যাই হয়ে যাক না কেন, আমরা দুজন একসাথেই থাকবো। তুমি বরং অন্য কিছু ভাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কাকের সাথে কথা বলে দেখি। আরে কাক, আমাদের ডিমগুলো ভালোই ভালো দিয়ে দে বলছি, তা না হলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে।
তোরা কি আমাকে বোকা পেয়েছিস নাকি? অনেক কষ্ট করে তোদের বাসা থেকে এই ডিম দুটো নিয়ে এসেছি। তোরা দুজন মিলে আমার কিছুই করতে পারবি না। আমারও একটি সঙ্গী আছে। তোরা দুজন, আমরাও দুজন। তোরা হচ্ছিস ছোট্ট টুনটুনি পাখি, আমাদের কিছুই করতে পারবি না তোরা।
আমি তোর কাছে হাত জোর করে ভিক্ষা চাইছি, তুই আমাদের ডিমগুলোকে দিয়ে দে। আমাদের এত বড় ক্ষতি তুই করিস না প্লিজ।
আরে যা যা, আমাদের বাসা থেকে দূর হয়ে যা। তুই যতই মিনতি করিস না কেন, আমি এই ডিম দুটো তোদের দিব না। তোরা কি করবি আমার? তোরা কিছুই করতে পারবি না আমার। তোদের দুজনের ভালো এটাই হবে, তোরা এখনই এখান থেকে চলে যা।
তবে তুইও শুনে রাখ দুষ্ট কাক, আমাদের জীবন থাকতে আমরা কিছুতেই এই ডিমগুলো নষ্ট হতে দেব না।
তাহলে আর কি করা যায়, এখন আমার হাতে তোরা দুজনই মর।
কাক আর টোনাটুনির মধ্যে লড়াই শুরু হয়ে গেল। দুই কাক মিলে টোনা টুনিকে অনেক বাজেভাবে আঘাত করলো। তাদের শরীর থেকে খুব রক্ত ঝরছিল। তখন সেখানে দুটি ঈগল চলে এলো। ঈগল দুটি টোনাটুনির এই অবস্থা দেখে টোনাকে বলল,
টোনা, কি হয়েছে তোমাদের? তোমাদের শরীর থেকে রক্ত ঝরছে কেন? তোমরা বা কেন কাকের সাথে লড়াই করছো?
আর বলো না ঈগল বোন, এই কাকেরা আমাদের বাসা থেকে আমাদের ডিমগুলো চুরি করে এখানে নিয়ে এসেছে। আমরা প্রথমবারের মতো বাবা মা হতে চলেছিলাম, তাই আমরা কিছুতেই চাই না যে আমাদের ডিমগুলো এই কাকগুলো খেয়ে ফেলুক। কাকেরা কোনোভাবেই আমাদের ডিমগুলো ফেরত দিচ্ছে না।
ওই কাকের এত বড় সাহস, তোমাদের ডিমগুলো তোমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। তুমি কোনো চিন্তা করো না, ওই ডিমগুলো আমি তোমাকে ফিরে দেওয়ার ব্যবস্থা করছি। এই কাক, নিজেদের ভালো চাস তো টোনা টুনি ডিমগুলো ফিরিয়ে দে, তা না হলে কিন্তু তোদের কপালে সত্যিই অনেক দুঃখ আছে।
দেখো ঈগল, তোমার আর আমাদের মধ্যে কোনো শত্রুতামি নেই, তাই ভালো এটাই হবে তুমি এখান থেকে চলে যাও আর টোনাটুনিকে আমার হাতে মরতে দাও। আমি আবারও বলছি, তুমি তোমার নিজের ভালো চাও তো টুনাটুনির ডিম ফিরিয়ে দাও, না হলে কিন্তু তুই আমার হাতে অনেক মার খাবি। কি, তোর এত বড় সাহস, তুই কিনা আমাদেরকে মারতে চাস? দাঁড়া ঈগল, তোকে আমরা দুজন মিলে শায়েস্তা করব। কে কাকে মারবে সেটা সময় বলে দিবে, তবে তোরা মার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা।
এই বলেই দুই ঈগল দুই কাককে অনেক মারল। আর টোনাটুনি কাকের বাসা থেকে ডিম দুটো নিয়ে তাদের বাসায় রওনা দিল। আর কিছুক্ষণ পর তাদের বাসায় চলে গেল। এরপর থেকে টোনা টুনির উপর কোনো বিপদ আসেনি। আর টোনাটুনি তাদের ডিম দুটো নিয়ে সুখে শান্তিতে দিন।